তুই যাচ্ছিস কোনে?
তুমি খেলা দিতে যাচ্ছিস ডেলি ডেলি।
কেন তুই খেলা দিতে যাবি কেন? মুন্নি, আমি কিন্তু তোর চল পুরো ফাটাই ফেলাবানি। এ মুন্নি, এই এ তুই কি এগুলো বার করেছিস কেন?
এ রান্না বাড়া তুই কি আছে?
তা তুই এগুলো করবি কে? বার করেছিস কেন? চিল্লাছিস একদম সুজা বানাই দিবানি তোরে কিন্তু। তুই এ বার করেছিস কেন? এ কইছিল তো তোরে আমি খাবো এগুলো, এ বার করেছিস কেন?
এ রান্না
উঠো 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 উঠো, ঘরে নিয়ে যা, যা।
বোনের বিয়ে আসছে তো তোমার কি আছে?
তোর বোনের বিয়ে আছে, এই মাথা আর এই যে মুরগি খাবো আমি, যা অন্য কিছু দে তোর বোনের বিয়ে, যা।
গাছ
টাকালে কিন্তু আবার কিন্তু বারো কিন্তু একদম সোজা করে ফেলাবো, যা ঘরে নিয়ে যা।
তুমি তুমি সব
আর দেখ দেখ স্যামসাংটা করে কি, দাঁড়া। তুই যাচ্ছিস কোনে?
তুমি খেলা দিতে যাচ্ছিস ডেলি ডেলি।
কেন তুই খেলা দিতে যাবি কেন? মুন্নি, আমি কিন্তু তোর চল পুরো ফাটাই ফেলাবানি। তুই বুঝিস না, তুই তুই এই জিনিস বার করেছিস কেন? তুই এটা বার করেছিস কেন? তুই কিটা কইছে তোরে? কিটা কইছে?
তোমার দাঁত গুষ্টি গিলাবো, তোমার দাঁত গুষ্টি গিলাবো।
জাত গোষ্ঠী গিলাবো, হয় আমার জাত গোষ্ঠী গিলাবো, তা তোর জাত গোষ্ঠী গিলাবো তোর।
আমার গোল দেখি খেলা
মুন্নি দাঁড়া কিন্তু, দাঁড়া, আমার কথা শোন, কথা শোন। এ দাঁড়ান দাঁড়ান দাঁড়া, ফেলাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খাবো। কি সমস্যা কি? সমস্যা কি?
একশো বার কষ্ট
সমস্যা কি? তুই একটা জিনিস হলে ফেলানোর কথা করছিস কেন? কি কি হয়েছে তোর? কি প্রবলেমটা কি তুই ক?
কি হবে?
হ্যাঁ, তোর কি তোর কি
একটু নাচতে পারবো না, একটু গান গাতে পারবো না, একটু রাঁধতে পারবো না, তোমার ইসের মধ্যে বসে থাকবো।
না বইরে তার কথা না, অত আহ্লাদ আমি তোমার দি নাই।
অত আল্লাহ আমার
আরে বাবা, ছাগলের মাথাটা মুরগিটা মুন্নি দেখ মেজাজ খারাপ হয়েছে। এই যে আজকে কিন্তু ঘরে উঠে তো ফিরে যেত আমি খাবো। তুই কনে দিবি? এ কনে দিবি?
তুমি কথাবার্তা সাবধান করে কিন্তু আমার সাথে কথাবার্তা
হ্যাঁ, তোর বোনের বিয়ে দিবি, তোর বোনের বোনের বিয়ে দিবি, তোর মা বাবার কাছে টাকা আসা চাই ওইগুলো কেন? তুই তুই এক করতেছিস, আমি কিনে নিয়ে এসেছি না, আমি খাওয়ার জন্য নিয়ে এসেছি। তোমার বোন একদম বারো একদম সোজা করে ফেলাবো আমি। ছাড় এমন ঘরে ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, আমি কিন্তু ই করবো, কিন্তু ঘরে ঢোক।
বাড়ি ভরা মানুষজন তোমার কিন্তু সবাই খারাপ কষ্ট করে দিলাম।
আমারে খারাপ কয় কোকে, তোর কাজ বাস কি? তোর কাজ বাস কি? তোর কাজ বাস কি? তুই কি করতেছিস? কি চাচ্ছিস কি তুই? তুই প্রত্যেক তুই কি আমার টাকা পয়সা সব নষ্ট করবি? এরকম নষ্ট করবি? নিয়ে যা।
দুলো ভাইদের মাথা কিরা দেয়, কিরা দেয় দুলো ভাইদের কিরা দেয়, কোন মাথার দেয়?
হ্যাঁ না, দুলোভাই দেওয়া দরকার না তো। যে বাতার দিক তুই ওইগুলো নিয়ে বাড়ি যা ভাই, তুই বাড়ি তুই আবার পুকুরে ফেলাতে এসেছিস। হ্যাঁ বাড়ি সর, যা যা সর, মাথা মাথা গরম সর। জাতি কইছেন তোর, জাতি কইছি না আমি, জাতি কইছি না আমি, তোর বাপ মার সামনে কিন্তু তোর গায়ে হাত দেবো না। নিয়ে ঢোক যা, নিয়ে সুদা ঢোক, ঢোক, আমি কিন্তু আমি বারোবো। ঢুকিস না, কথা কথা একটা করলে তোমার গায়ে লাগে না। সুজা নিয়ে ফিরে যা তুমি,
আমি কিন্তু
তুই কিন্তু মানে সুজা নিয়ে ফিরে যেত যা। আর এই মাথাটা আমার একদম বুনো করে দিবে, মাথা খাবো আমি।
এ যাত্রার মতো মাথাটা দেওয়া হয়েছে আমরা রে।
না, কোনো যাত্রার মধ্যে হবে না। কেন? আমার বিয়ের সময় কি এই দিয়েছে নাকি? আমি দেবো কি একটি ছাগলের মাথা খাওয়াচ্ছি তোমার বারো পাঁচা বুঝা সোজা করে ফেলা মানে।
মাথা আমি পারবো না
দেখ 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 সেতে কেমনে মুন্নি, প্যান্ডেল ভরা কিন্তু লোকজন মুন্নি, মান সম্মানটা খাওয়াস না।
কিসের জন্য তুই
এ তা তুই অন্য কিছু মাথা খাও, তুই কইলাম না যে ছাগলের মাথাটা আমি খাবো, কইলাম না যে ছাগলের যে মাথাটা, এই যে ছাগলের মাথাটা কইলাম না যে আমি খাবো, তুই কোন আন্দাজে দিস? তোর বরে তুই, তোর স্বামীরে তুই, তুই কোন আন্দাজে দিস? তুই ভাই ছাগল নিয়ে যা, ওই মাথা নিয়ে যা।
কি আছে?
হ্যাঁ বুড়ি তুমি চিল্লাই না বুড়ি, কেন তোমাকে আন্দাজে ও ছাগলের মাথাটা খাবো আমি, পোল্ট্রির মাথা আমি খাবো?
তোমার কিনা কিলা গিলাইতে যাবে না রে?
গিলাইতে দিক ভাই, কিন্তু এটা আছে আমি খাবো, আমি খাবো, সোজা কথা।
ওর খাবে, ওর খাবে, ওর খাবে।
তোর বুড়ি, তোর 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 নানি বাড়ি রয়েছে মনে আমি কিছু কব না তাই মনে করেছিস?
হ্যাঁ
তুমি বাবা যাও যাও, আমার সামনে দিয়ে যাও যাও।
হ্যাঁ, আমি আইলে তো তোমার বিশালের মতি।
তুমি একটা মেন জিনিস, তুমি একটা মেন, বুঝছো?
আমার নানির সাথে কিন্তু ভালো ব্যবহার করো।
তোর নানিরে আমি দিয়ে নি, মানে তোরে দেনি।
সামনের বিটা তো
তুই ছাগল উঠো যা, ওই উঠে তো যা। উনি বারবারই সে সুজা যায় ছাগলের মাথাটা গোস কটা নিয়ে বইছে একদম ফিরে তুমি রাতে কিন্তু একদম মাথা ধরে একদম মাথা ছিঁড়ে ফেলাবানি যা লোক।
কোনো এ যাবে ডাঙ্গি।
মুন্নি মুন্নি ও যদি ডেকে নিস না তাহলে কিন্তু তোর খবর আছে, বিয়ের সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে না। কি চাচ্ছিস কি চাচ্ছিস কি তুই কদি? তুমি ব্যাটকায় না, তুমি সরো,
আমার খাবার টাবার কি বন্ধ হবে না?
তুই তো ফিরে যা, তো যা। নাটক মারাচ্ছে যে গাড়া।